নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি গঙ্গা বক্ষে। উদ্দেশ্য একটা আছে, উদ্দেশ্য হচ্ছে দুয়ারে কড়া নাড়ছে দুর্গাপুজো। হ্যাঁ, আগামীকাল মহালয়। এবছর দুর্গাপুজো এমন একটা আবহে হচ্ছে যখন পুজো, নিয়ম সবকিছুই আছে, হয়তো উৎসবে খানিকটা ভাটা। তার কারণ হচ্ছে এক দুর্বিষহ ঘটনা, যার পরিপ্রেক্ষিতে রাজ্য দেশ উত্তাল। সঙ্গে এমন একজন মানুষকে পেয়ে গেছি যার পরিচয় তিনি নিজেই, কারণ তিনি একাধারে যেমন বিধায়ক, তেমনি আবার আরেকদিকে তিনি একটি পুজো উদ্যোক্তাদের মাথা, অর্থাৎ তার পৃষ্ঠপোষকতায় এমন একটি পুজো হয় যেটা কলকাতার একটি বিখ্যাত পুজো ত্রিধারা সম্মেলনী। তিনি অন্যতম কর্মকর্তা, নন আদার দেন দেবাশিস কুমার। কথা বলে নেবো তার সাথে। দেবতা, প্রথমত নিউজ প্রাইমে তোমার স্বাগত।
নমস্কার।
দুয়ারে দুর্গাপুজো এসে গেছে, আগামীকাল মহালয়া। এবছর এমন একটা সময় হতে চলেছে এই উৎসব যখন এক নির্মমতার সব পড়ে রয়েছে নিচে, কি বলবেন?
দেখুন, উৎসবের আবহাওয়া নিশ্চয়ই অন্য বছরের থেকে এবারে ভিন্ন, কিন্তু আমি বিশ্বাস করি যে মা দুর্গা আসছেন, মা সমস্ত শক্তির প্রতিভূ, তাই স্বাভাবিকভাবেই আমি বিশ্বাস করি মা নিজেই অশুভ শক্তিকে দমন করেছেন এবং আমরা মাকে সেই জন্যই পুজো করি যে অশুভ শক্তিকে দমন করার জন্যই আমরা শক্তি সঞ্চয় করতে চাই। তাই মায়ের কাছে আমাদের প্রার্থনা, মা আমাদের শক্তি দাও যাতে সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করে শুভ শক্তি জয়।
দেবাদা, পুরসভাগতভাবে পরিবেশের ওপর বিশেষ করে প্রচুর কাজ আপনি করেন। সিগওয়েজ যে উদ্যোগটা নিয়েছে যে পরিবেশ বান্ধব পুজোকে পুরস্কৃত করা, এই যে বিষয়টা, পরিবেশ বান্ধব পুজোকে পুরস্কৃত করে পরিবেশকে বাঁচানোর যে উৎসাহ প্রদান, এটা কিভাবে দেখছেন একজন পরিবেশ কর্মী হিসেবে?
আজকে উৎসবের একটা বড় মঞ্চ, সেই মঞ্চকে ব্যবহার করা উচিত সবসময় একটু পজিটিভ ভাবে, এবং যেহেতু পরিবেশটা আমাদের আজকে সব থেকে প্রায়োরিটি বিষয়, আমরা দেখতেই পাচ্ছি যেভাবে প্রকৃতির রোষে আমরা পড়ছি, এই কথায় কথায় এই প্লাবন হয়ে যাচ্ছে, জলস্তর বেড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি, সাইক্লোন হচ্ছে, এই যে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, এটা থেকে আমাদের যদি পরিত্রাণ পেতে হয় তাহলে আমাদের পরিবেশকে আরো বেশি করে সুসংহত করতে হবে এবং আমাদের সমস্ত কার্যকলাপটা পরিবেশ বান্ধব হতে হবে। তো সেক্ষেত্রে পুজোর মতো এত বড় একটা মঞ্চ, সেই মঞ্চে যদি পরিবেশের সচেতনতার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এর থেকে ভালো কিছু হতে পারে না।
পরিবেশ বান্ধব পুজোকে পুরস্কৃত করার যে উদ্যোগ সিগওয়েজ নিয়েছে, সেটা ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ ডিক্লেয়ার করার পর দুর্গাপুজো তো এখন বিশ্বজনীন, সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আপনার কি মনে হয় কি ভারতবর্ষ পরিবেশ বান্ধব পুজো যদি সঠিকভাবে করতে পারে তাহলে ভারতবর্ষ পথ দেখাবে আগামী দিনে বিশ্ব?
নিশ্চয়। এবং আজকে পরিবেশের এই যে ক্ষয়ক্ষতি, সব থেকে বেশি দায়ী পৃথিবীর উন্নত দেশগুলো, তাদের জন্যই কিন্তু পরিবেশ এই জায়গায় পৌঁছেছে। আমাদের সকলেরই কম বেশি পরিবেশকে ধ্বংস করার পেছনে আমাদের সকলেরই কিছু না কিছু অবদান আছে, কিন্তু বিশ্বের সব থেকে যারা উন্নত দেশ তাদের অবদান সব থেকে বেশি। তাই স্বাভাবিকভাবেই আমরা যদি এই এত বড় একটা মঞ্চ থেকে পরিবেশের কথা বলতে পারি, পরিবেশ বান্ধবের কথা বলতে পারি, তাহলে সেটা নিশ্চয়ই সারা বিশ্বের কাছে একটা বার্তা যাবে বলে আমার মনে হয়।
দেবাদা, মুখ্যমন্ত্রী বারবার বলছেন আপনারা উৎসবে ফিরুন, উৎসবে আসুন, উৎসব পালন করুন, পুজোটা হতে দিন, কারণ অনেক মানুষের অর্থনৈতিক বিষয় জড়িয়ে আছে। কিন্তু এবছর পুজোটা যেভাবে হচ্ছে, যে সময়টা হচ্ছে, সেই সময় একদিকে বন্যা, আরেকদিকে আবার আগামীকাল থেকে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে যাচ্ছে এবং মিছিল, মহামিছিলের ডাক দিয়েছে। এই আবহে দাঁড়িয়ে স্বাস্থ্য ব্যবস্থায় এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই আজকের এই উৎসবের আবহে দুর্গাপুজো এবছর কতটা সঠিকভাবে সম্পূর্ণ করা সম্ভব হবে বলে আপনার মনে হয়?
দেখুন, আমি তো ঈশ্বরে বিশ্বাসী এবং সেই জন্যই দুর্গাপূজা করি। আমি বিশ্বাস করি অনেকে আমরা অনেক সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু কোনটা হবে তা নির্ধারণ করবেন স্বয়ং মা। তো মাই ঠিক করে দেবেন কি হবে।
দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান, নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে।
আমি নিউজ প্রাইমের সকল দর্শককে শারদীয়ার শুভেচ্ছা জানাই এবং আমি বিশ্বাস করি এই উৎসব সর্বজনীন উৎসব।
অর্থাৎ যেমনটা দেবাশিস কুমার জানাচ্ছেন যে দুর্গাপুজো এবার যে উৎসব সার্বজনীন হবে, এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন ঈশ্বরে বিশ্বাসী তিনি এবং যার আবাহনে আমরা মাততে চলেছি তিনিই সব সমস্যার সমাধান করে বাংলা তথা দেশকে এগিয়ে নিয়ে যাবেন। ভিডিও জার্নালিস্টের সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, লোকাল।